দোকান রাজ্য বন্ধ, একটা দিনও দোকান খোলে না। বস আজ একটা বিচার করে দেই।
দোকানটা কিভাবে?
আজকে সব খালি।
পোলাপাইন গুলি দৌড় দিল কে রে? দেখে আইছেন আমার দোকানটা ঠিক আছে নি? হাই হাই রে, আমার তো আজকে দোকানের মধ্যে তালা মারতাম মুভি লেগেছি গা। আল্লাহ, আমার শাটার দি খোলা, আমি মনে হয় শেষ। হে সুঙ্গাতে দৌড় দিছে, মনে এই পোলাপাইন গুলি লয়ে গেছে। এটি দৌড় তুইব। তুই আমার দোকান তো চুরি করছ, তোমার কেন ছাড়তাম না। কাকা কাকা কাকা, ওই কাকা কাকা নাই ধর। কিরে বস না কিরে, ব ব ববড়া, কানো ধর, কানো ধর না, কানো ধর, কানো ধর। কাকা, হ্যাঁ আমার দোকানটা চুরি করছে কাকা, একটা বালা বিচার চাই, এটির বিচার করেন, বালা একটা বিচার।
কি করছে এটি? কি করছে?
আমার দোকান লুটপাট করে সারা লয়ে গেছে গা।
হ্যাঁ না, আরেকটা দেখছি সুরের মতো হয়ে যাবে। হ্যাঁ না, দেখতে এই জন্য।
দেখাইতাছি, আমি দেখাইতাছি। কিরে, হ্যাঁ আমার দিকে গেল। হ্যাঁ দেখেন কাকা, এটা নি দেখেন, তোর খবর আছে। এ ধরে না তো। হ্যাঁ লেগে মার গেছিস।
আর মারিস না, আমার ইসলাম মরে যাবো।